বাংলাদেশ পুলিশ কনস্টেবল পদে ট্রেনিং রিক্রুট TRC পদে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এটা 2024 সাল নতুন বিজ্ঞপ্তি। অনলাইনে আবেদনের শুরুর ডেট হচ্ছে 1 অক্টোবর 2024 এবং শেষ সময় হচ্ছে 15ই অক্টোবর 2024। তো আমি আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো যে ট্রেনিং রিক্রুট কনস্টেবল বা TRC পদে বাংলাদেশ পুলিশের TRC পদে আবেদনের জন্য জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ এবং প্রার্থীর যোগ্যতা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা এবং নারী প্রার্থীর জন্য উচ্চতা এবং তাদের বুকের মাপ, ওজন, দৃষ্টিশক্তি, অনলাইন আবেদনের নিয়মাবলী, অর্থাৎ একটি আবেদন সম্পূর্ণ করতে যা যা প্রয়োজন সব কিছু আপনাদের সাথে আলোচনা করব। ঠিক আছে, আপনারা সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আবেদনপত্র যেখানে লেখা আছে ট্রেনিং রিক্রুট কনস্টেবল পদ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। ঠিক আছে, তো জেলাভিত্তিক যে শূন্য পদের বিবরণ, এটি ট্রেনিং রিক্রুট কনস্টেবল TRC পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে আপলোড করা হয়েছে। অর্থাৎ আপনারা বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে গিয়ে দেখতে পারবেন যে এই 2024 সালের TRC পদের যে নতুন আবেদন রয়েছে সেই আবেদনে কোন জেলার জন্য পদসংখ্যা কতটি রয়েছে। ঠিক আছে, এরপরে আসুন প্রার্থীর যোগ্যতা। এখন প্রার্থীর যোগ্যতার প্রথমেই তারা বয়স উল্লেখ করেছে। বয়সে বলা হয়েছে যে প্রার্থীর বয়স 18 থেকে 20 বছর হবে। হ্যাঁ, 18 থেকে 20 বছর এবং বয়স গণনা শুরু হবে কোন বছর হতে? বলছেন যে সকল প্রার্থীর বয়স 15ই অক্টোবর 2024 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে, অর্থাৎ 18 থেকে 20 এর মধ্যে থাকবে, ওই সমস্ত প্রার্থীগণ আবেদনের যোগ্য বলে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য নির্ধারিত কোটা প্রার্থীদের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। অর্থাৎ কোটার যে প্রার্থীগুলো রয়েছে তাদের জন্য যতটুকু কোটা নির্ধারিত রয়েছে সেগুলো তারা পাবে। শিক্ষাগত যোগ্যতা, প্রথমে প্রার্থীকে এসএসসি পাস অথবা তার সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং জিপিএ কমপক্ষে 2.50 থাকবে। জাতীয়তা অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থায় অবিবাহিত হতে হবে। এখানে তালাকপ্রাপ্ত বা তালাকপ্রাপ্ত নয় এমন হলে চলবে না, অর্থাৎ বিবাহিত হলে চলবে না। শারীরিক মাপ প্রথমে আসছে উচ্চতা। উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য মেধা কোটার ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষুদ্র নিগোষ্ঠী কোটার ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত হবে, অর্থাৎ 5 ফিট 4 ইঞ্চি এটা হচ্ছে আপনার এই যে শারীরিক প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গের কোটার ক্ষেত্রে বিধি অনুসৃত থাকবে। এবং মেয়েদের জন্য বা নারী প্রার্থীর জন্য উচ্চতা থাকে 5 ফুট 4 ইঞ্চি এবং যাদের কোঠা রয়েছে তাদের জন্য রয়েছে 5 ফিট 2 ইঞ্চি। বুকের মাপ অবশ্যই পুরুষ প্রার্থীর জন্য বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি হবে এবং সম্প্রসারিত অবস্থায় 33 ইঞ্চি হতে হবে। মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোঠাদের জন্য 30 ইঞ্চি থেকে 31 ইঞ্চি হতে হবে, অর্থাৎ 30 ইঞ্চি স্বাভাবিক, 31 ইঞ্চি হচ্ছে সম্প্রসারিত অবস্থায়। নারীদের জন্য বুকের মাপেরও প্রয়োজন নেই। হ্যাঁ, ওজন, বয়স ও উচ্চতার সাথে ওজন অনুমোদিত পরিমাপ করতে হবে, অর্থাৎ বিএমআই বা বডি মাস ইন্ডেক্স আপনার উচ্চতা এবং বয়স অনুযায়ী ওজন অনুযায়ী নির্ণয় করা হবে, ঠিক আছে। বয়স ও উচ্চতার সাথে ওজনের অনুমোদিত পরিমাপ হতে হবে। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে, অর্থাৎ 6 বা 6 আপনার দৃষ্টিশক্তি হতে হবে। এখন আসুন অনলাইনে আবেদনের নিয়মাবলী। সর্বপ্রথম আপনাদেরকে এই বিজ্ঞপ্তিটি পেতে হলে বা অনলাইনে আবেদন করতে হলে আপনাদেরকে ঢুকতে হবে police.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে লগ ইন করে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং আবেদন ফর্মটি সঠিকভাবে পূরণের লক্ষ্যে উক্ত লিঙ্কে সহায়ক হিসেবে ভিডিওটি টিউটোরিয়াল এবং ফর্ম পূরণের নির্দেশিকা দেওয়া থাকবে ওইখানে। অর্থাৎ আপনারা যদি কেউ আবেদন করতে না পারেন, এই লিঙ্কে গেলে আবেদন করাটা যদি না বুঝেন তাহলে এখানে একটা ভিডিও টিউটোরিয়াল দেওয়া থাকবে, যেটা দেখে আপনারা আবেদনের হেল্পটি নিতে পারেন। হ্যাঁ, আবেদনের সময়সীমা আমি আগে উল্লেখ করেছি, এখনও বলছি যে 1 অক্টোবর 2024, অর্থাৎ আজ সকাল 10 ঘটিকা হতে 15 অক্টোবর 2024 রাত 11টা 59 ঘটিকা পর্যন্ত চলমান থাকবে। আবেদন ফর্ম পূরণ করার অব্যাহতির পর যোগ্য প্রার্থীকে একটি ইউজার আইডি দেওয়া হবে, অর্থাৎ যারা আবেদন ফর্ম পূরণের পর যোগ্য বলে বিবেচিত হবেন, অর্থাৎ বয়স সীমা যাদের 18 থেকে 20-এর মধ্যে থাকবে তাদের একটি ইউজার আইডি দেওয়া হবে এবং এই ফর্ম পূরণের 48 ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বরে হতে 40 টাকা সার্ভিস চার্জ অফেরতযোগ্য বা বাবদ জমা দিতে হবে, অর্থাৎ 40 টাকা জমা দিয়ে আপনার আবেদনটি গ্রান্টেড করতে হবে, এটা 48 ঘন্টার মধ্যে। তো অনলাইনের আবেদনের ক্ষেত্রে প্রার্থীর স্বাক্ষরের দৈর্ঘ্য হবে হচ্ছে, একটি স্বাক্ষরের প্রয়োজন হবে যেটির দৈর্ঘ্য হবে 300 গুণন 80 পিক্সেল, অর্থাৎ দৈর্ঘ্য হবে 300, প্রস্থ হবে 80। অর্থাৎ একটি স্বাক্ষরের ফটো যেটা পিক্সেল করবেন হচ্ছে 300 গুণন 80 পিক্সেল সাইজ, এবং রঙিন ছবি দরকার যেটা 300 গুণন 300 সাইজ, অর্থাৎ দৈর্ঘ্য 300 প্রস্থ 300 এবং এটি পিক্সেল সাইজে থাকবে। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে, অর্থাৎ ওইখানে আপনার ফটো এবং স্বাক্ষর আপলোডের একটি জায়গা থাকবে, সেখানে আপলোড করতে হবে। হ্যাঁ, অনলাইন আবেদনে পত্র পূরণকৃত তথ্যে পরবর্তী সকল কার্যক্রম ব্যাহত হয় বিধায় অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকতা সম্পর্কে প্রার্থীকে শতভাগ নিশ্চিত হতে হবে। অর্থাৎ আপনাদের যে অনলাইনের আবেদনপত্রটি পূরণ করবেন এটি পরবর্তীতে আপনাদের রিভিউ করা হবে এবং আপনাদের তথ্যগুলো সঠিক থাকতে হবে। এখানে প্রার্থীকে অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনের সহায়ক হিসেবে সংরক্ষণ করে রাখতে হবে। অর্থাৎ আপনারা যে আবেদনপত্রটি সাবমিট করবেন তার একটি প্রিন্ট কপি সংগ্রহ করে রাখবেন, যেটা পরবর্তীতে কাজে লাগবে। এখন আপনাদের SMS এর মাধ্যমে টাকা পাঠাইতে হবে। এটা কিভাবে করবেন? তো প্রার্থীকে একটি ইউজার আইডি দেওয়া হবে ওই আবেদনপত্রে, যে ইউজার আইডি ব্যবহার করে আপনাদেরকে প্রথম SMS এ লিখতে হবে বড় হাতের অক্ষরে TRC, এরপরে স্পেস দিবেন, এরপরে ইউজার আইডিটি লিখবেন। লেখার পরে 16222 এই নাম্বারে সেন্ড করতে হবে, সেন্ড করবেন, ঠিক আছে। সেন্ড করার পরে আপনাদেরকে একটি রিপ্লাই SMS আসবে। রিপ্লাই SMS এ লেখা থাকবে হচ্ছে অ্যাপ্লিক্যান্টস নেম, তারপরে থাকবে হচ্ছে 40 টাকা will be charge R service charge for the application of TRC recruitment exam, ঠিক আছে। তো এটার সাথে আবার একটা পিন থাকবে, হ্যাঁ, 10 ডিজিটের একটি পিন থাকবে। তো ওই পিনটি নিয়ে আপনাদেরকে দ্বিতীয় SMS করতে হবে যে TRC space ES space pin নাম্বারটি লিখে 16222 নাম্বারে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিলে আপনাদেরকে রিপ্লাই আরেকটি SMS করবে যে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়েছে।